আজকে ভারতীয় পার্লামেন্টে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বলেছেন যে তিনি বাংলাদেশের উপর তীক্ষ্ণভাবে নজর রাখতেছেন এবং তিনি বাংলাদেশের উপর ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সার্বভৌমত্বকে লঙ্ঘন করার অভিযোগও এনেছেন। মূলত ঘটনাটি শুরু হয় একটি অখণ্ড বাংলাদেশের মানচিত্র নিয়ে। আমি যদি একটু যুগান্তর থেকে পড়ে শোনাই আর তারপর আমি বিশ্লেষণ করব। সেটা হচ্ছে যে গ্রেটার বাংলাদেশ মানচিত্র নিয়ে উদ্বিগ্ন ভারত। গ্রেটার বাংলাদেশ বলতে আসলে বাংলাদেশের মানচিত্র সহ ভারতের কিছু এলাকা নিয়ে একটা মানচিত্র করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে গ্রেটার বাংলাদেশ। তো এখানে এই গ্রেটার বাংলাদেশ মানচিত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত এবং এর জন্য তারা বাংলাদেশের উপর নিবিড়ভাবে নজর রাখতেছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এই যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বললেন যে বাংলাদেশের উপর নিবিড়ভাবে নজর রাখতেছেন, এটাও কিন্তু এক ধরনের থ্রেট। তো তিনি লিখেছেন যে ভারতের জাতীয় স্বার্থ এবং নিরাপত্তার জন্যই ভারত বাংলাদেশের ব্যাপারে বিশেষ মনোযোগী বলেও লোকসভার অধিবেশনে উল্লেখ করা হয়েছে। অধিবেশনে তাকে বিজেপির এক এমপি বলেন যে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলা নামে একটি ইসলামপন্থী গোষ্ঠী গ্রেটার বাংলাদেশ নামের একটি মানচিত্র প্রকাশ করে এবং ভারতের একাধিক রাজ্যকে সেই মানচিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসাবে প্রদর্শন করা হয়। সালতানাতি বাংলা নামের এই গোষ্ঠীটি তুরস্ক ভিত্তিক এনজিও তার্কিশ উইথ ফেডারেশনের সহায়তা ও মদতপুষ্ট। আমরা এ ব্যাপারে ভারতের কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের দৃষ্টি আকর্ষণ করছি। জবাবে জয়শঙ্কর বলেন যে আমরা এই ইস্যুতে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করেছি। তো বাংলাদেশ সরকার সরকারি ফ্যাক্ট চেকার প্ল্যাটফর্ম বাংলা ফ্যাক্টের বরাত দিয়ে বাংলাদেশ সরকার আমাদের জানিয়েছে যে 2025 সালের 16ই এপ্রিল পয়লা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। একটা ইতিহাস সম্পর্কিত প্রদর্শনী, কিন্তু এটা কিন্তু অন্য কিছু না। সেখানে মধ্যযুগে বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। মধ্যযুগে তো বাংলা অনেক বড় ছিল, বাংলা, বিহার, উড়িষ্যা, তারপরে আসাম, ত্রিপুরা, মেঘালয়, এগুলো সব সহ ছিল আর কি। সেখানে একটি মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনীতে যারা আয়োজক ছিলেন তারা বাংলাদেশ সরকারকে বলেছেন যে তাদের সঙ্গে কোনো বিদেশি গোষ্ঠী বা সংস্থার কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে সালতানাতি বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব বাংলাদেশে নেই। কিন্তু জয়শঙ্কর বলেন যে আমরা জাতীয় স্বার্থ সংক্রান্ত বিষয়গুলোতে বাংলাদেশের প্রতি বিশেষভাবে মনোযোগী। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে আমরা বাংলাদেশের উপর নিবিড় নজর রাখতেছি এবং অভ্যন্তরীণ নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এগোচ্ছি।
তাহলে বাংলাদেশ সরকার কিন্তু স্পষ্ট করেছে যে এটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ইতিহাস ভিত্তিক একটা আয়োজন, সেখানে একটা সময় বাংলাদেশ মানে বাংলা সাম্রাজ্য যে কত বড় ছিল এটাই বোঝানো হয়েছে। কিন্তু ভারত সরকার এর সঙ্গে সালতানাতি বাংলা জড়িত, আবার এটা তুরস্কের মদতপুষ্ট সংগঠন তার্কিশ উইথ ফেডারেশন, এরকম বিশাল কাহিনী বানিয়ে ফেলেছে এবং তারা বাংলাদেশকে পরোক্ষভাবে হুমকি দিচ্ছে যে বাংলাদেশের উপর আমরা তীক্ষ্ণ নজর রাখতেছি। মানে এগুলো বাড়াবাড়ি। দেখেন, তারপরেও তর্কের খাতিরে ধরেই নিলাম যে বাংলাদেশ ভুল করেছে, কারণ আরেকটা দেশের ভূখণ্ডকে নিজেদের মানচিত্রে জড়ানো এটা হচ্ছে একটা আরেকটা দেশের প্রতি সার্বভৌমত্বের হুমকি। কিন্তু সেই একই ভুল কি ভারত করেনি? যদি এটা ভুল হয়ে থাকে, সেই একই ভুল কি ভারত করেনি? যদি এটা অপরাধ হয়ে থাকে, তাহলে সেই একই অপরাধী কি ভারত অপরাধী নয়? দেখুন, 2023 সালের জুন মাসে ভারত তাদের নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন করে এবং সেখানে তারা একটি অখণ্ড ভারতের মানচিত্র প্রতিস্থাপন করে সেটার ভিতরে আফগানিস্তান থেকে শুরু করে পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, মিয়ানমার, শ্রীলঙ্কা সবগুলো দেশকে কিন্তু দেখানো হয়েছে। এবং এটা দেখানোর পরে অনেকগুলো দেশ তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। যদিও সে সময় বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতায় ছিল, এর জন্য শেখ হাসিনা কিছু বলে নাই, কিন্তু নেপাল তীব্র প্রতিবাদ করেছে। তখন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকুমার দহল প্রচণ্ডা তিনি ভারতের উপর প্রচণ্ড খেপে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে নেপালকে তোমরা তোমাদের মানচিত্রে দেখিয়েছ কেন, এটা গুরুতর অন্যায়। এবং শ্রীলঙ্কা সহ অন্যান্য দেশগুলো মৃদু প্রতিবাদ করেছিল। কিন্তু এর উত্তরে ভারত যা বলেছিল ঠিক সেম বাংলাদেশ সরকারের মতো কিন্তু বলেছিল। ভারত বলেছিল যে একটা সময় অখণ্ড ভারত ছিল, এই সমস্ত দেশগুলোকে নিয়ে আমরা ওই ইতিহাস ঐতিহ্যের কারণেই আমরা এটা বুঝিয়েছি, আমাদের দেশের নতুন পার্লামেন্ট উদ্বোধন করেছি আমরা, তো সেই পার্লামেন্টে আমরা দেখিয়েছি যে একটা সময় আসলে ভারত কত বড় ছিল এবং এটা হচ্ছে একটা সাংস্কৃতিক ম্যাপ। এখনও বর্তমানে যে ভারতীয় সংস্কৃতি, এই ভারতীয় সংস্কৃতি কিন্তু বাংলাদেশ বহন করতেছে, পাকিস্তান বহন করতেছে, আফগানিস্তান বহন করতেছে, শ্রীলঙ্কা বহন করতেছে, নেপাল বহন করতেছে, মোটামুটি সব দেশেই কিন্তু স্বাধীন হয়ে গেলেও ভারতীয় সংস্কৃতি বিদ্যমান। সুতরাং এই যে আমরা নতুন সংসদ ভবনে একটা অখণ্ড ভারতের ম্যাপ লাগিয়েছি এবং যেখানে আমরা অন্যান্য দেশগুলোকে অন্তর্ভুক্ত করেছি, এটা শুধুই একটা সাংস্কৃতিক ভারত, এর বাইরে অন্য কিছু না। এবং আমরা মেনেও নিয়েছি। কিন্তু সেই সময় যদি আমরা মেনে নিতে পারি অখণ্ড ভারতের মানচিত্র আপনারা লাগালেন, তাহলে এখন আপনাদের মেনে নিতে তো সমস্যা হচ্ছে কেন? আপনারা কেন এখন বাংলাদেশের উপর তীক্ষ্ণ নজর রাখবেন? আপনারা বাংলাদেশকে এখন থ্রেট মনে করতেছেন? যদিও সমস্যা এখন থেকে শুরু না, সমস্যা শুরু হচ্ছে গত বছরের 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবসে উপদেষ্টা মাহফুজ আলম তিনি একটি অখণ্ড বাংলার একটা মানচিত্র দিয়েছেন। ঠিক এই মানচিত্রটা তিনি প্রথম ফেসবুকে দিয়েছেন এবং দিয়ে তিনি একটা লম্বা স্ট্যাটাস দিয়েছেন, যার মধ্যে কথা হচ্ছে আমার মনেও না ঠিকমতো, যে যুদ্ধ এখনো শেষ হয়নি, যুদ্ধ এখনো বহমান, আমাদের বাংলার এই তো বড় ম্যাপ, আমরা এই বাংলা সালতানাত প্রতিষ্ঠিত করেই ছাড়ব। সেই সময় আমি কঠোর সমালোচনা করেছিলাম। আমি বলেছিলাম যে সরকারের একজন উপদেষ্টা হয়ে এই ধরনের একটা পোস্ট দেওয়া গর্হিত অপরাধ, কারণ ভারত স্বাধীন দেশ, বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ হিসাবে ভারতের কাছ থেকে আমরা যেই সম্মান প্রত্যাশা করি, স্বাধীন ভারত হিসাবে ভারতকেও আমাদের সেই সম্মান দিতে হবে। এবং এগুলো মীমাংসিত ইস্যু। ভারতের যে মানচিত্র, সেই মানচিত্র আছে এবং সেই মানচিত্রে যেসব এলাকা আছে সেই সব এলাকা ভারত দখলে আছে এবং এটা জাতিসংঘ কর্তৃক স্বীকৃত ভারতীয় অঞ্চল। আর তেমনি বাংলাদেশের ম্যাপ যেটা আছে এগুলো বাংলাদেশেরই এবং জাতিসংঘ কর্তৃক স্বীকৃত বাংলাদেশের অঞ্চল। ওই সংস্কৃতি বা ইতিহাস এগুলো বলে একটার সঙ্গে আরেকটা দেখানো, এগুলো হচ্ছে আসলে উস্কানি, উস্কানি ছাড়া আর কিছুই না। এবং এই উস্কানিটা ভারতই প্রথম শুরু করেছিল সেই 2023 সালের জুন মাসে, যখন তাদের নতুন পার্লামেন্ট উদ্বোধন করেছিল। তখন কিন্তু ভারত বলেছে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি। আজকে যখন ঠিক সেম কাজ বাংলাদেশ করলো, আমি বলতেছি না করা উচিত, আমি নিন্দা জানাই যারা এটা করেছে, কারণ দরকার কি রে ভাই, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এগুলোর দরকার নাই তো শুধু শুধু আরেকটা দেশে খেপিয়ে তোলা। কিন্তু ভারত যেটা করেছে সেটার ফলাফল হিসেবে কিন্তু বাংলাদেশ এটা করেছে। এবং ভারত যেই ব্যাখ্যা দিয়েছে সেই ব্যাখ্যা আমরা সন্তুষ্ট হলেও বাংলাদেশ সরকার যে ব্যাখ্যা দিয়েছে, বাংলাদেশ সরকার বলেছে যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ইতিহাসভিত্তিক অনুষ্ঠান ছিল, সেখানে দেখানো হয়েছিল যে এক সময় বাংলা সাম্রাজ্য কত বড় ছিল, এর বাইরে আর কিছুই না। এবং যারা এটা করেছে তাদের সঙ্গে কোনো জঙ্গি গোষ্ঠী, কোনো বাংলায় সালতানাত, কোনো তুরস্কের কোনো এনজিও, কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তারপরেও ভারত তীক্ষ্ণ নজর রাখতেছে। আমি বুঝি না আসলে এগুলো কেন করতেছে। মানে ওই যে আছে না যে মানে গায়ে পড়ে ঝগড়া করা, এই গায়ে পড়ে ঝগড়া করা ছাড়া আর কিছুই না। তবে দর্শক, গায়ে পড়ুক আর যাই করুক, উস্কানি দেওয়া যাবে না। আমরা অবশ্যই ভারতের সঙ্গে সুসম্পর্ক চাই, কিন্তু সেটা তো এক পেশে হয় না। ইদানিং ভারত যেভাবে উস্কানি দিচ্ছে এটা খুবই দুঃখজনক। তারপরে আমি বলবো যে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, আমাদের কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না। মনে রাখতে হবে, আমাদের উপর আক্রমণ এলে আমরা অবশ্যই তা প্রতিহত করব, কিন্তু আমরা যাতে কাউকে আক্রমণ না করি, আমরা যাতে ভারতকে এমন উস্কানি না দিই যে ভারত আক্রমণ করতে বাধ্য হয়, এবং আমরা ভারতের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে সম্মান করি এবং ঠিক তেমনি ভারত থেকেও আমরা অনুরূপ ব্যবহার আশা করি।